আল আমীন মিশন আপনার সন্তানকে ভর্তি করবেন যে কোনো ক্যাম্পাসে, আপনি কোন বইটা কিনবেন আপনি ভাবছেন, তা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতেই পারবেন কী কী বই কিনতে হবে, কী কী বই কিনতে হবে না, আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঠ্যপুস্তকের তালিকা শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণী বাংলা পাতাবাহার, যেটা হচ্ছে মিশন থেকে দেবে, অর্থাৎ এটা সরকারি বই, এটা কিনতে পাওয়া যায় না। তাহলে দু নম্বর দেখতে পাচ্ছেন যে ভাষা পাঠ, এটা হচ্ছে স্কুল থেকে দেবে, এটা আপনারা কিনতে পারবেন না। তারপর যে তিন নম্বর দেখতে পাচ্ছেন যেটা ভাষা শিক্ষা, doctor Rabindranath Karmakar, new book syndicate, এই বইটা আপনাদেরকে কিনতে হবে। এটা যেটা হচ্ছে ব্যাকরণ বই ভাষা শিক্ষা, এটা আপনাদেরকে কিনতে হবে। তারপরে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে ইংরেজি বাটারফ্লাই ডাব্লিউ বিবিপিই, অর্থাৎ এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুম মধ্যশিক্ষা পর্ষদের বই, এটা হচ্ছে স্কুল থেকে দেবে। তারপরে দু নম্বর দেখতে উইংস, এটা হচ্ছে স্কুল থেকে দেবে। এই দুটো বই আপনারা কিনতে হবে না। তারপরে তিন নম্বর এবং চার নম্বর যে দুটো বই দেখতে পাচ্ছেন, এই দুটো বই আপনাদেরকে কিনতে হবে, যেটা হচ্ছে লার্ন স্মার্ট এই বইটা। আর তারপর যেটা দেখতে পাচ্ছেন highlight of English P K Mukherjee, এটা হচ্ছে গ্রামার বই হাইলাইট অফ ইংলিশ। আর যে তিন নম্বর যেটা, সেটা হচ্ছে ইংলিশের দুটো পেজ থাকে, প্রথম পেজটা হচ্ছে টেক্সট বুক বাটারফ্লাই উইংস মিলে, আর যেটা তিন নম্বর ওটা হচ্ছে দু নম্বর। তো দুটো পরীক্ষা ইংলিশে, তো দুটোর জন্য এটা তিনটে তিন নম্বর বইটা আপনাদেরকে কিনতে হবে। তারপরে গণিতে দেখতে পাচ্ছেন যে আমার গণিত, এবার এটা হচ্ছে মিশন থেকে দেয়। তারপরে যেটা দু নম্বর দেখতে পাচ্ছেন magical mathematics five version A Rajput future kid, এই বইটা আপনাকে কিনতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের পরিবেশ, অর্থাৎ যেটা বিদ্যালয় শিক্ষা দপ্তর, এটা হচ্ছে স্কুল থেকে বা মিশন থেকে দেবে, এটা কেনার দরকার নেই। তারপরে দু নম্বর দেখতেছেন new science in everyday life পাঁচ নম্বর, এই বইটা আপনাদেরকে কিনতে হবে, যেটা হচ্ছে ইংলিশ ভার্সন থাকে, তো এই বইটা আপনাদেরকে অবশ্যই কিনতে হবে। তারপরে আরবি দেখতে পাচ্ছেন, আরবির যে তিনটে বই রয়েছে আরবির, এই তিনটে বই কিনতে হবে, যেটা সহজ দুনিয়ার শিক্ষা প্রথম ভাগ মৌলানা শেখ এম এ মোহাম্মদ মসিউল্লাহ লেখা প্রকাশনীর এই বইটা। তারপরে কুরআনি ফায়দা মুফতি মোহাম্মদ রমজান। তারপরে আমি আরবি লিখি প্রথম ভাগ মোহাম্মদ মাহবুল্লাহ মিদ্দে রোদ্দুর, অর্থাৎ কীভাবে আরবি অক্ষর আলিফ বা তাসা এই অক্ষরগুলো কীভাবে লেখা মানে শিখতে পারবে, তো এই বইটার মাধ্যমে আছে আমি আরবি লিখি। এই তিনটে বই আপনাদেরকে অবশ্যই কিনতে হবে, এই বইগুলো মিশন থেকে দেবে না। তারপরে কম্পিউটার এবং ড্রয়িং এবং হিন্দি, এই তিনটে বই বলে রাখি, এই তিনটে যেগুলো নতুন ক্যাম্পাস সেসব ক্যাম্পাসে, অর্থাৎ অনেক ক্যাম্পাসে কম্পিউটার বা হিন্দিও নেই, এবং যেগুলো পুরোনো ক্যাম্পাস সেই সব ক্যাম্পাসে তিনটে বই কিনতে হবে, অর্থাৎ সেইখানে কম্পিউটার এবং হিন্দি রয়েছে, এবং যেখানে নেই সেগুলো না কিনলেও চলবে। তবে কম্পিউটার এটা পাঁচ নম্বর ভার্সনটা কিনে হবে, তারপর ড্রয়িং এটা হচ্ছে সব মিশন হবে, এবং তারপর যেটা হিন্দি আও হিন্দি শিখি দ্বিতীয় ভাগ ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা এবং doctor Anju Sharma, Prachi India private limited, এই বইটা হিন্দি বইটা। এবং তারপরে যেটা মেন্টাল অ্যাবিলিটি, অর্থাৎ যেটা হচ্ছে মানসিক পারদর্শিতা বলে একটা বই আছে, যেটা হচ্ছে স্টার মার্ক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, ফিফথ Foundation study material mental ability, অর্থাৎ এই বইটা হচ্ছে মিশন থেকে দেবে। দেখতে পাচ্ছেন স্টার মার্ক চিহ্নিত বইটি মিশন থেকে যাবে দেওয়া হবে, অর্থাৎ যেটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি, এই বইটা মিশন থেকে দেবে, আপনাদের কেনার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখতে পাচ্ছেন যে বিশেষ দ্রষ্টব্য, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত বইগুলো মিশন থেকে বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ যেগুলো বলে রাখছিলাম যে বাংলা ইংলিশে যেগুলো বলছিলাম যেগুলো মিশন থেকে দেবে, তো আপনারা দেখতেই পেয়ে গেছেন বিশেষ দ্রষ্টব্য শেষের দিকে দেওয়া রয়েছে। এবং যারা এর পিডিএফ নিতে ইচ্ছুক অবশ্যই যারা গ্রুপে রয়েছেন বা আমাকে পার্সোনাল মেসেজ করবেন, এর পিডিএফ দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে একটা বাণী দেখতেই পারছেন যে নম্রতা উচ্চ জীবনের সহায়ক আর অহংকার পতনের শ্রেণী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা। Thank you watching for the video.